আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটি আপডেট ভিডিওতে। আজকে আমরা আজকে আমরা বিস্তারিত জানব ভাতা সুবিধা সর্বশেষ আপডেটগুলোর, মুক্তিযুদ্ধ ভাতা, বিধবা ভাতা, মাতৃভাতা এবং কি বয়স্ক ভাতা হতে শুরু করে যেসব ভাতাগুলো রয়েছে সেগুলোর পরিমাণ কিভাবে বাড়ানো হয়েছে। এই আপডেটগুলোতে আমরা জানতে পারবো কিভাবে এই সুবিধাগুলো আমাদের জীবনে প্রভাব ফেলবে। তাই বলছি, ভাতা বিশিষ্ট সকল কিছু জানতে চ্যানেলটির সাথে থাকুন আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন আমাদের সকল আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেশের প্রান্তিক সুবিধা বঞ্চিত মানুষদের জীবনমান উন্নয়নে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় ভাতার হার বড় পরিসরে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। রবিবার পঁচিশে জানুয়ারি সচিবালয়ের অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় এই ঐতিহাসিক পরিবর্তনগুলোর অনুমোদিত হয়। নতুন এই সিদ্ধান্তের ফলে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার এবং দেশের কোটি প্রান্তিক মানুষের সরাসরি উপকৃত হবে। প্রথমে রয়েছে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের জন্য বিশেষ ঘোষণা। সরকারি খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধার পরিবার প্রতি প্রতি সম্মান জানিয়ে তাদের মাসিক ভাতা পাঁচ হাজার টাকা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। তবে এই ভাতা দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছর থেকে কার্যকর হবে। এছাড়া সবাই জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের জন্য বিশেষ মাসিক সম্মানী ভাতা চালুর সুপারিশ করা হয়েছে। সমাজ কল্যাণ খাতে ভাতার নতুন বিন্যাস। সবচেয়ে বড় পরিবর্তন এসেছে বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতা খাতে। সুবিধাভোগীর সংখ্যা বাড়ানোর পাশাপাশি ভাতার পরিমাণও সমন্বয় করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা সারপত্র রয়েছে, উপকারভোগীর ধরন, বর্তমান ও নতুন সংখ্যা, ভাতার পরিমাণ মাসিক। সাধারণ বয়স ব্যক্তি উনষাট লক্ষ পঁচানব্বই হাজার, তাদের ভাতার পরিমাণ রয়েছে সাত হাজার টাকা, আগে ছিল ছয়শো পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা বাড়তি বেড়েছে। নব্বই বছর কিংবা তার উপরে যারা রয়েছে তার পরিমাণ রয়েছে দুই লক্ষ পাঁচ হাজার এবং তাদের ভাতা হলো এক হাজার টাকা। বিধবা ও স্বামী নিগৃহীতা তার পরিমাণ হলো আঠাশ লক্ষ পঁচাত্তর হাজার, তাদের ভাতার পরিমাণ হলো সাতশো টাকা। নব্বই বছর কিংবা তার বেশি রয়েছে পঁচিশ হাজার জন, তাদের ভাতা রয়েছে এক হাজার টাকা। প্রতিবন্ধী ভাতা ছত্রিশ লাখ রয়েছে এবং তাদের ভাতার পরিমাণ হলো নশো টাকা থেকে এক হাজার টাকা। তিন নম্বরে রয়েছে শিক্ষকদের উপবৃত্তির পরিবর্তন। প্রতিবন্ধী এবং অনগ্রসর জনগোষ্ঠীর শিক্ষকদের জন্য মাসিক বৃত্তির হার পঞ্চাশ টাকা বাড়ানো হয়েছে।
প্রাথমিক নয়শো পঞ্চাশ টাকা, মাধ্যমিক এক হাজার টাকা, উচ্চ মাধ্যমিক এক হাজার একশো টাকা, উচ্চতর স্তর এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। অনগ্রসর জনগোষ্ঠীর শিক্ষকদের ক্ষেত্রে একই হারে একই হারে বৃত্তির পরিমাণ বৃদ্ধি করা হয়েছে এবং তাদের মধ্যে আরও পাঁচ হাজার নয়শো পঞ্চাশ জনকে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ দেওয়া হবে। চার নম্বরে রয়েছে স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তায় বরাদ্দ বৃদ্ধি। মরণব্যাধি, ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকের প্যারালাইস ও থ্যালাসেমিয়ার রোগীদের জন্য সরকারের এককালীন চিকিৎসা সহযোগিতা দ্বিগুণ করা হয়েছে। এখন এখন থেকে রোগীরা পঞ্চাশ হাজার টাকার পরিবর্তিত এক লাখ টাকা পাবেন। একই সঙ্গে সুবিধাভোগীর সংখ্যা পাঁচ হাজার টাকা বাড়িয়ে পঁয়ষট্টি হাজার টাকা উন্নতি করা হয়েছে। খাদ্য নিরাপত্তার ক্ষেত্রে খাদ্যবান্ধব কর্মসূচি সুবিধাভোগী পরিবার সংখ্যা পাঁচ লাখ বাড়িয়ে ষাট লাখ করা হয়েছে। তারা বছরে ছয় মাস পনেরো টাকা দরে তিরিশ কেজি চাল পাবেন। জেলের ভাতা দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরে আরও দুই দশমিক তিয়াত্তর লাখ নতুন জেলেসহ মোট পনেরো লক্ষ জেলে বিজিএফ কর্মসূচির আওতায় আনা হবে। মা ও শিশু সহায়তা সুবিধাভোগীদের সংখ্যা বাড়িয়ে আঠারো লক্ষ পঁচানব্বই হাজার দুইশো জন করা হয়েছে, যারা মাসে আটশো পঞ্চাশ টাকা করে পাবেন। তো আপনারা তো এখানে জানতে পারলেন যে সকল ভাতার কী পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আর এমন ভাতা বিশিষ্ট সকল আপডেট কিংবা সকল ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন।